ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটি নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নবগ্রহর যে বিষয়টা নিয়ে। যাদের নবগ্রহ খারাপ হয়ে যায়, নটা গ্রহ, যেটা নয়টি গ্রহ, নবগ্রহ মানে নয়টি গ্রহ। এই কোনো না কোনো মানুষ, পৃথিবীর যতগুলি মানুষ আছে আমাদের এই সৃষ্টিকুলে, কোনো না কোনো মানুষ কোনো না কোনো গ্রহে জন্মগ্রহণ করেছে। সেটা যে কোনো গ্রহই, নয়টা গ্রহের ভিতরেই এই পৃথিবীর মানুষগুলি জন্মগ্রহণ করেছে। তো আপনার কোন গ্রহ সেটা হয়তো আমার জানা নেই। তো আপনার যে গ্রহ হোক না কেন, আপনি নয়টা গ্রহর একটি গ্রহের ভিতরে আপনি জন্মগ্রহণ করেছেন। তো সেই গ্রহটি যদি আপনার খারাপ হয়ে থাকে, এই গ্রহ যদি আপনার প্রতি কোনো অশুভ ইঙ্গিত করে থাকে, তখন কিন্তু আপনার কর্মে বাধা হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য লোকসান হয়ে যাবে। আপনার চাকরি থাকলে চাকরিতে আপনার আস্তে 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 আপনার চাকরি থেকে বরখাস্ত হওয়ার একটি সম্ভাবনা থাকবে। মানে চাকরিটা আপনার কি বলবো, হাতছাড়া হয়ে যেতে পারে। বা এমনও হতে পারে আপনার কৃষিকাজ করতেছেন, আপনার যে কৃষক জমিতে ফসল আদি ভালো হচ্ছে না, মানে আপনার গ্রহ খারাপ হলে যেটা হয়, বিভিন্ন দিক দিয়ে আপনি কিন্তু বিপদের সম্মুখীন হয়ে যাবেন, আর্থিক সংকটে পড়ে যাবেন। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে আজকের এই পাওয়ারফুল যন্ত্রটি নিয়ে এসেছি। এই নবগ্রহ বীমা যন্ত্রটি যদি আপনি আমার বলা নিয়ম মতো যদি এই যন্ত্রটি তৈরি করে প্রয়োগ করতে পারেন, আপনি নিজে ব্যবহার করবেন, তো তাহলে খুব সহজে পারবেন ব্যবহার করতে। তো এই যন্ত্রটি আপনি ব্যবহার করলে এই নবগ্রহর দোষ, যে কোনো গ্রহে তো আপনি জাতক হয়ে থাকেন বা জাতিকা হয়ে থাকেন না কেন, এই যন্ত্রটি আমার বলা নিয়ম মতন আপনি যদি ব্যবহার করেন, আপনার সেই নবগ্রহ দোষ কেটে যাবে। আপনার আস্তে আস্তে আপনার সংসার যদি খারাপ বা পড়েছে বা কুফল হয়েছে, এরকম ক্ষেত্রে হয়ে থাকলে আস্তে আস্তে সেই সমস্ত সংকটগুলি মোচন হয়ে যাবে। আস্তে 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 দেখবেন আপনার কর্ম বন্ধ থাকলে কর্মের ব্যবস্থা হয়ে যাবে, ব্যবসা যদি বন্ধ থাকে ব্যবসার অবস্থা খুলে যাবে আস্তে আস্তে। আপনার যদি কৃষক জমিতে যদি মনে করেন ফসল নষ্ট হয়ে যায়, সেটি আস্তে আস্তে শস্য ফসল ভালো ফসল হতে শুরু করবে, মানে ইত্যাদি ইত্যাদি। আপনার যে গ্রহ যতগুলি প্রবলেম থাকুক না কেন, সব প্রবলেম থেকে মুক্তি পেয়ে আপনি কিন্তু পরিপূর্ণভাবে আবার আগের মতন একটি পরিষ্কার জায়গায় ফেরত আসতে পারবেন। তো সেই ক্ষেত্রে নিয়ে আলোচনা করবো আজকে বন্ধুরা। সেই মূল আলোচনায় যাওয়ার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি এত সময় যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিউয়ার দর্শক বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি সবসময় বলে থাকি যে আমার চ্যানেলে আমি তন্ত্রমন্ত্র যারা আবৃত্তি করে আমার চ্যানেলটি রাখি, আমার চ্যানেলে গাছ গাছড়া টোটকা রোগ মুক্তি এবং কি বশীকরণ উচ্চটান এবং সম্মোহন থেকে শুরু করে বিস্তারিত বিষয় নিয়ে আমি ভালো মন্দ সব ধরনের বিষয় নিয়ে আপনি আমার চ্যানেলে আলোচনা করে থাকি, কারণ আমার চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনি শিক্ষাবিদ্যা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে আপনি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, সেই বিষয় আপনার ভালো একজন কবিরাজ হতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ইদানিং আমার চ্যানেলের ভিতরে আমার বলতে হয় বাধ্যতা হলাম, কিছু আমার এই ভিডিওগুলো আমি ইউটিউবে পোস্ট করে থাকি, সরি আমি ফেসবুকে পোস্ট করে থাকি। তো ফেসবুকে আমার এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কিছু কিছু ভুয়া এবং কিছু কিছু নষ্ট অসাধু তান্ত্রিকরা কিছু মহিলা দিয়ে অ্যাডভার্টাইজ দেওয়া হইতে আছে, অ্যাড দেওয়া হয় তাদের অ্যাড, সেই অ্যাডগুলি আমার ভিডিওর কমেন্ট সেকশনের নিচে তারা পোস্ট করতেছে। আমি তাদেরকে চিনি না, জানি না তারা কেন করতেছে। বারবার আমি কমেন্ট করার পরও তারা সেগুলি শুনছে না, তারা তাদের কাজগুলি করে যাচ্ছে। তাই বাধ্যতামূলক আমি আপনাদেরকে সতর্ক দিতেছি, এই সমস্ত অ্যাড দেখে, এই সমস্ত অ্যাডের থেকে ফোন নাম্বার নিয়ে এই সমস্ত সিটিংবাজের পাল্লায় কেউ পড়বেন না। আপনারা আমার দর্শক, আমার ফলোয়ার যদি ফেসবুকে যারা আছেন তাদেরকে আমি বলছি, কেউ এই সিটিংবাজদের পাল্লায় পড়ে টাকা পয়সা নষ্ট করবেন না। আমি কিন্তু বারবার আপনাকে নিষেধ করে দিলাম, প্রত্যেকটা লোককে আমি নিষেধ করে দিলাম। ওই সমস্ত সিটিংবাজদেরকে কিন্তু আমি চিনি না, ওরা কিন্তু বিভিন্ন ধরনের পোস্টিং করছে আমার ভিডিওর নিচে, যেগুলো আপনারা দেখতে পারবেন। তাই আপনারা এই সমস্ত ধোঁকাবাজ, প্রতারক, সিটিংবাজদের থেকে সতর্ক থাকবেন। আপনাদের কষ্টের টাকা পয়সা কখনো নষ্ট করবেন না। যদি এই সমস্ত সিটিংবাজদের কাছে আপনারা টাকা পয়সা দেন, এই নাম্বার নিয়ে যোগাযোগ করেন, তারপর যদি আমাকে প্রশ্ন করেন যে গুরুজি আমি এইভাবে বিপদে পড়েছি, এখন কি করব, সে ব্যাপারে আমি কোনো জবাব দিতে পারবো না। কেননা আমার একটাই নাম্বার, যেটা আমার ভিডিও স্ক্রিনে থাকে, কমেন্ট সেকশনে আমি কোনো নাম্বার দেই না। আমার নাম্বারটা এই যে আমি তাদের সাথে কথা বলতেছি, ভিডিও চলতেছে, ভিডিওর স্ক্রিনেই আমার নাম্বারটা থাকবে। আমার নাম্বারটা লাস্টে হলো, তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমার নাম্বার হলো 01714556629, এটা আপনারা দেখতে পাচ্ছেন বাংলা নাম্বার। আর বন্ধুরা, এই সিটিং বাজদের থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবেন। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। এবার এই নবগ্রহ এই যন্ত্রটি আপনারা কিভাবে অঙ্কন করবেন, কোন নিয়মে অঙ্কন করলে এর সুফল পাবেন। যন্ত্রটি অঙ্কন করা খুব সহজ। সর্বপ্রথম প্রয়োজন হবে আপনি একটি বাজার থেকে দশকর্মা দোকান থেকে ভোজ্যপত্র তৈরি করে মানে সংগ্রহ করবেন। ভোজ্যপত্র সংগ্রহ করার পরে এরপর যেটা সংগ্রহ করবেন সেটা হলো অষ্টগন্ধার কালি। অষ্টগন্ধার কালি অবশ্যই আপনারা দশকর্মা দোকানে পেয়ে যাবেন। দশকর্মা দোকান থেকে ভোজ্যপত্র এবং অষ্টগন্ধার কালি সংগ্রহ করবেন। এরপরে যেটা সংগ্রহ করবেন সেটা হলো আপনি ভোজ্যপত্র আর অষ্টগন্ধার কালি নিয়ে বাড়িতে চলে আসবেন। বাড়িতে চলে আসার পরে আপনি সংগ্রহ করবেন নূতন একটি কলম। নূতন একটি কলম, এখন বলতে পারেন যে গুরুজি নূতন কলম কি কলম? যেটা দেখা গেছে আপনি আনারের ডাল, যেটাকে আনার বানি, আনারের ডাল অনেকেই চিনেন না, ডালিম গাছের ডাল বলে অনেকে চিনেন। তো ডালিমের ডাল আপনি 8 আঙ্গুল একটি ডাল নেবেন। 8 আঙ্গুল মনে রাখবেন, 8 আঙ্গুল মাপ দিয়ে একটি ডাল আপনার নেবেন। 8 আঙ্গুল হতে হবে ডালটি। তো 8 আঙ্গুল যখন হবে সেই 8 আঙ্গুল ডালটি আপনি সুন্দর করে মুখটা সরু করবেন, সরু করে একটি কলমের মতো তৈরি করবেন। তৈরি করে ওই যে কালিটা আপনি নিয়েছেন সেই কালিটার ভিতরে সুন্দর করে ডুবিয়ে ডুবে এই যন্ত্রটি অঙ্কন করবেন ওই ভোজপত্রের উপরে, ভোজ্যপত্রের উপরে যখন যন্ত্রটি অঙ্কন করা হবে। তবে একটা কথা বলে রাখি, আর একটা কথা যেটা হলো না বললেই বুঝতে পারবেন না আপনি, এই যন্ত্রটি যখন এত পাওয়ারফুল যন্ত্র, এটি একটি নির্দিষ্ট দিনে এটি তৈরি করতে হয়। সেই নির্দিষ্ট দিনটার কথা যদি না বলে দেয়, আপনারা কোন দিন তৈরি করবেন আর কোন দিনের সুফল পাবেন। সেই নির্দিষ্ট দিনটা হলো প্রথম যেটা, সেটা হলো যে কোনো গ্রহণের সময়, যেটা চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের দিন অবশ্যই এই যন্ত্রটি কিন্তু আপনারা অঙ্কন করতে পারবেন। আর যদি সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ না হয়, তো মনে করেন যে কোনো দীপাবলি অমাবস্যা, দীপাবলি অমাবস্যার এই কাজটি করতে পারবেন, এবং কি দীপ্তিতা অমাবস্যা এই কাজটি করতে পারবেন। এমনকি কালী পূজার যে তিথি থাকে, সেই কালী পূজার তিথিতেও এই কাজটি অর্থ অবশ্যই করতে পারবেন। তবে দীপাবলি অমাবস্যা যে হয়, দীপাবলি অমাবস্যার দিন এই কাজ করবেন না, দীপাবলি অমাবস্যার আগের দিন কাজটি করবেন, একদিন আগে। তো বন্ধুরা, এই কালী পূজার যে কাজটি বললাম, যে কালী পূজার দিন রাত্রেও এই কাজটি আপনারা করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তবে আপনারা সবসময় এই অষ্টগন্ধা কালি দিয়ে, ওই যে কলম যে বলছি, কলমের কালি দিয়ে ডুবিয়ে ডুবিয়ে এই যন্ত্রটি অঙ্কন করবেন। অঙ্কন করা যখন শেষ হয়ে যাবে, আপনারা আপনাদের যে নির্দিষ্ট আসনে এই যন্ত্রটি রাখবেন। যন্ত্রটি আসনে রেখে আমি আমার চ্যানেলে মন্ত্র দিয়েছি, যন্ত্র জাগ্রত করার, প্রাণদান চক্ষুদান করার জন্য মন্ত্র আমি দিয়েছি। সেইখান থেকে অবশ্যই আপনারা দেখে নেবেন সেইখান থেকে কিভাবে যন্ত্রর প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, সেই প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র শিক্ষা করে নেবেন। আর প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আমি সংক্ষেপে একটি ছোট্ট মন্ত্র আপনাদেরকে বলে দিচ্ছি, যে মন্ত্রটা দিয়ে আমার গুরুর দেওয়া দান আমি কাজ করি। সেই মন্ত্রটি হলো ওম গণেশ দই বাগদই মম কাজে বাক্য সিদ্ধি অমুকং কুরু কুরু সোহা। এই যে মন্ত্রটি আমি বলছি, এই যে দেখা আছে গণেশ দই বাগদই মম কাজে বাক্যশুদ্ধি অমুকং মম কাজে অমুকং কুরু কুরু শাখা। এই যে অমুকং বলেছি, সেখানে আপনি যন্ত্র উচ্চারণ করবেন যে অমুক যন্ত্র কুরু কুরু সোহা, তাইলেই হবে। এবার কয়বার পড়বেন? এবার এই মন্ত্রটি আপনি কমপক্ষে 9 বার পড়বেন, 9টা ফুঁক দিবেন এই যন্ত্রের উপরে, তাইলেই কিন্তু এই যন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। এরপরে এই যন্ত্রটি আপনি ধূপ জ্বালাবেন, আগরবাতি জ্বালাবেন, মোমের বাতি জ্বালাবেন, এবং কি আপনি সেখানে আতর গোলাপ জল ছিটিয়ে দিবেন। তারপরে আপনি সুন্দরভাবে এই যন্ত্রটি ভক্তি শ্রদ্ধা করবেন। ভক্তি শ্রদ্ধা করে যদি পারেন রূপা দিয়ে একটি মাদলি তৈরি করতে, তো বা রূপার মাদলিতে ভরবেন। আর যদি রূপা না পারেন, আপনি তামা দিয়ে একটি মাদলি তৈরি করবেন, তামার একটি মাদলি তৈরি করবেন, সেটার মধ্যে আপনি ভরিয়ে নেবেন। ভরে নিয়ে আপনি সুন্দরভাবে কাঁচা মোম, অথচ কাঁচা মোম না হলে শুকনা মাটি আপনি বাম হাতে গুঁড়া নিয়ে সরিষার তেল দিয়ে সেটাকে মদন করলে শক্ত হয়ে যাবে। সেটা দিয়ে ওই তাবিজের মুখ বন্ধ করে তারপরে পুরুষরা ডান হাতে অথবা গলায় ধারণ করবেন, মহিলারা বাম হাতে অথবা গলায় ধারণ করবেন। তো এই পাওয়ারফুলভাবে যদি আপনারা এই যন্ত্রটি ধারণ করতে পারেন, আপনাদের গ্রহর যে সমস্যাগুলি আছে প্রত্যেকটা লোক কিন্তু সেই গ্রহ সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন চিরতরে। তো বন্ধুরা, এই যে কথাটি বলে দিলাম, কাজটি বলে দিলাম, আপনারা সঠিক নিয়ম মতন কাজ করেন, কাজের সুফল পান। আর আপনার মূল্যবান মতামত কি, আপনাদের কি প্রয়োজন সে বিষয়গুলি কমেন্ট বক্সে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।